আমি যদি না বলি এখান থেকে বাইরে হতে পারবেন না স্যার, মাথায় রাখেন।
বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ম্যাজিস্ট্রেটকে রুমিন ফারহানা বললেন, আপনাদের এরকম দেখায়। ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের সংসদ সদস্য প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানার সঙ্গে স্থানীয় প্রশাসনের একজন ম্যাজিস্ট্রেটের বাকবিতণ্ডার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এতে ওই ম্যাজিস্ট্রেটকে লক্ষ্য করে রুমিন ফারহানাকে বলতে শোনা যায়, আজকে আমি ভদ্রতা করে বলে যাচ্ছি, নেক্সট টাইম ভদ্রতা করে দেখাবো না।
আজকে আমি ভদ্রতা করে থামাইছি, নেক্সট টাইম কিন্তু
আপনাদেরকে বুড়া আঙ্গুল দেখায় আপনারা কিছু করতে পারেন না।
এইরকম দেখায় আপনাদের। খোঁজ নেন, প্রশাসনে বসে আছেন, খোঁজ নেন।
শনিবার ১৭ জানুয়ারি সরাইল উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের ইসলামাবাদ গ্রামে এই ঘটনা ঘটে বলে স্থানীয় সূত্রে জানা যায়। ওই ভিডিওতে দেখা যায়, একটি অনুষ্ঠান থেকে সমর্থকদের নিয়ে বের হচ্ছেন রুমিন ফারহানা। দায়িত্বরত একজন ম্যাজিস্ট্রেট তাকে থামানোর চেষ্টা করেন এবং আচরণবিধি লঙ্ঘনের বিষয়ে কথা বলতে চান। এ সময় রুমিন ফারহানা তাকে উদ্দেশ্য করে বলেন, এটা সব জায়গায় হচ্ছে, আপনি পারলে থামায় দেন। আজকে আমি ভদ্রভাবে বললাম, নেক্সট টাইম ভদ্রতা দেখাবো না। এ সময় রুমিন ফারহানার পাশে থাকা এক ব্যক্তি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ম্যাজিস্ট্রেটকে উদ্দেশ্য করে বলেন, আপনাদের এইরকম দেখায়, আপনারা কিছুই করতে পারেন না। এক পর্যায়ে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে রুমিন ফারহানাও বলেন, আপনাদের এরকম দেখায়, প্রশাসনে বসে আছেন অথচ খোঁজ নেন না। আজকে আপনাকে আঙ্গুল তুলে বলে গেলাম, আপনি শুনছেন, ভবিষ্যতে আমি শুনবো না। আমি যদি না বলি আপনি এখান থেকে বের হতে পারবেন না, মাথায় রাখবেন স্যার।
শেখ হাসিনার সময় আপনারা যাদের কথা এখন চলতেছেন তারা কানে ধইরা খাটের নিচে থাকতো স্যার। আমি রুমিন ফারহানা, কোনো দল লাগে না আমার।